নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আমার সঙ্গে রয়েছেন বিশেষ একজন মানুষ। তিনি কিন্তু কলকাতার মানুষ নন, সুদূর ওপার বাংলা থেকে এপার বাংলায় রয়েছেন মিথিলাদি। মিথিলাদি, স্বাগত আর্টেজ টিভিতে এবং ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তুমি একটা বিশেষ দিনে, ঈদের দিন তুমি ঢাকা ছেড়ে আজকে কলকাতায় অরণ্যর প্রাচীন প্রবাদের ট্রেলার লঞ্চে, ঢাকা মিস করছো?
অবশ্যই করছি, আমার পরিবারকে খুব মিস করছি। সবাই ছবি পাঠাচ্ছে ঈদের দিন একদম রেডি টেডি হয়ে, আর আমি এখানে কাজ করছি।
মানে কাজের প্রায়োরিটি বেশি, সেটাই তো হয়তো হওয়া উচিত বলো।
হ্যাঁ, আমার জীবনে তো সেটাই হয়ে এসছে।
আর তুমি কাজের সূত্রে মানে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াও, সেই জায়গা থেকে মানে সে কাজের সূত্রেই তোমার কিন্তু কলকাতায় আসা। এখন তোমার 3 নম্বর ছবি অরণ্যর প্রাচীন প্রবাদ, হ্যাট্রিক হতে চলেছে, কতটা এক্সাইটেড না নার্ভাসনেস?
না, নার্ভাস এখন আর নই, এখন এক্সাইটেড। আর মানে আমি অপেক্ষা করি যে আসলে আমার চরিত্রটা সকলের কেমন লাগবে, কি ফিডব্যাক দিবে, সেটা শোনার অপেক্ষায় থাকি আমি।
একদম। আর এই ছবিতে মূলত তোমাকে কিভাবে দেখতে পাবেন দর্শকেরা?
এই ছবিতে আমি একটি নার্সের চরিত্র অভিনয় করেছি, তবে এই চরিত্রটির ভেতর অনেকগুলো লেয়ার আছে যেগুলো আস্তে আস্তে খুলবে, এবং এই গল্পের ভেতরও অনেক জট আছে, এগুলো আস্তে আস্তে খুলবে। তো তার জন্য সবাইকে সিনেমাটি দেখতে হবে।
একদম। আর ঈদ নিয়ে একটু কথা বলবো। ঈদ মানে এই ঈদটা মূলত বাংলাদেশে থাকলে কিভাবে পালন করো, কি খাওয়া দাওয়া হয়, সাজ পোশাক সবটা যদি একটু দর্শকদের বলো।
আমাদের জন্য ঈদ মানেই খাওয়া দাওয়া আর পরিবারের সাথে সময় কাটানো, আমরা সেটাই করি একদম। ঈদের দিন সত্যি বলতে যে আমাদের খুব কাছে, যেমন আমার দাদি, আমার ফুপি, যাদের সাথে আমার দেখা হতো না, তাদের সবার সাথে ওই ঈদের সময়টায় মানে we make it a point যে আমরা গিয়ে দেখা করব। তো প্রত্যেক ঈদে এটাই হয়, আত্মীয় স্বজনদের সাথে, কাজিনদের সাথে দেখা হওয়া। তো এবার সেটা এখানের পরিবারের সাথে করছি।
একদম।
তবে ঈদটা আমার জন্য এবং আমাদের সবার জন্যই আসলে ফ্যামিলি টাইম আর প্রচুর খাওয়া দাওয়া।
কি কি মেনুতে কি কি থাকে সেটা যদি একটু বলো।
মেনুতে অনেক কিছু থাকে, পোলাও থাকে, বিরিয়ানি থাকে, রোস্ট থাকে, কাবাব থাকে, তারপর আর স্পেশালি হ্যাঁ মানে অনেক ডেজার্ট আইটেম থাকে, সেমাই থাকে, আমরা বলি যে পায়েস থাকে, জর্দা সেমাই বলি একটা, লাচ্চা সেমাই, মানে অনেক ধরনের থাকে।
সেমাই থাকে তোমাদের? মানে ডায়েট ভুলে কি তুমি সেগুলো খাও? তোমার কোনটা পছন্দের?
আচ্ছা, আমি ডায়েট করি না, আমি সব খাই।
একদম। আর শেষ করবো, তুমি আজকে পরে রয়েছো বাংলাদেশের ঢাকাই মনে হচ্ছে, একদম মানে তোমার দেশের ঢাকাই তো বিশ্ববিখ্যাত।
ঢাকায়, হ্যাঁ। হ্যাঁ, মানে আমার আসলে ওইভাবে হয়তো কনসিয়াসলি দেশকে রিপ্রেজেন্ট করার জন্য না, আমার প্রচুর ঢাকাই শাড়ি মানে জামদানি শাড়ি আছে, এবং জামদানি শাড়ি আমি প্রচুর পরি, পরতে ভালোবাসি, আমার মনে হয় পরতে খুব আরাম are very unique. আমাদের তাঁতিরা খুব কষ্ট করে বোনেন, তো শাড়িটাই আমি বেশিরভাগ সময় পরি।
এটাই আমার নর্মাল সাজগোজ।
একদম, thank you. আড্ডা শেষ করবো, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো সবাই অরণ্যর প্রাচীন প্রবাদ 5ই জুলাই রিলিজ হচ্ছে, সবাই হলে গিয়ে সিনেমাটি দেখুন। যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে নিয়ে, সবাইকে নিয়ে আবার আরেকবার দেখুন, এবং সবাই লিখুন, ফিডব্যাক জানান আমাদের যে কেমন লাগলো আপনাদের ছবিটি।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা শুনছিলেন এবং দেখছিলেন মিথিলাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।